Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 51 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 15/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 50টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একটা বালক 3 কিমি পার ঘন্টা বেগে স্কুলে যায় এবং 5 কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে। যাওয়া আসা মিলিয়ে সে মোট 4 ঘন্টা সময় নেয়। তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? তো ধরলাম হচ্ছে দূরত্ব কত এখান থেকে না এক্স ধরলাম দূরত্ব, তাহলে এখানে x/3 যাচ্ছে আর x/5 ফিরছে। মোট সময় লাগছে কত না 4 ঘন্টা লাগছে এখান থেকে। 3 আর 5-এ কত এখান থেকে না 15 হয়, তাহলে 4 × 15 এখানে পেয়ে যাচ্ছি আমরা। 3 দিয়ে করলে 5 আর এখানে 5 দিয়ে করলে হচ্ছে আমরা 3, মানে 8x পাচ্ছি। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না 4 × 15 বাই হচ্ছে 8, 4 দিয়ে গেলে হচ্ছে 2 পাচ্ছি, 15/2 মানে হচ্ছে 7.5 এত কিমি। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে বলছে এবিসি হাসপাতালে বলছে বিভিন্ন স্পেশালিস্টের সংখ্যা দেখানো হয়েছে, মোট সংখ্যা যদি 60 হয় তাহলে ইএনটির সংখ্যা কত? 42 ডিগ্রি আছে এখান থেকে, তাই না? তাহলে 42 ডিগ্রি মানে হচ্ছে এটা হচ্ছে 360, 42 বাই হচ্ছে 360 ইন্টু হচ্ছে 60, 60 দিয়ে গেল হচ্ছে এখান থেকে 6, তাহলে 42/6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 7। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 6:18 ::18:y হলে ওয়াইয়ের মান কত হবে এখান থেকে? 6 বাই হচ্ছে 18 সমান সমান হচ্ছে এখান থেকে 18 বাই ওয়াই, 6 দিয়ে 18 কালে 3 পাচ্ছি এখান থেকে, তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে এখান থেকে 54। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 12 মিটার এবং 7 মিটার মাপের আয়তক্ষেত্রের মধ্যে বৃহত্তম যে মাপের বৃত্ত অন্তঃস্থ করা যাবে তার পরিধি। তো ধরো এই হচ্ছে একটা আয়তক্ষেত্র, এখন আমি বৃত্তটাকে তখনই ভালোভাবে আঁকতে যখন কিন্তু যার রেডিয়াসটা কী হবে, এই যে ব্যাসার্ধ তার অর্ধেক হবে, বা যার ডায়ামিটারটা কিন্তু এই প্রস্থের সাথে সমান হবে, মানে 2r equal to হচ্ছে এখান থেকে 7 হবে। তাহলে আর এর মানটা কত হবে এখান থেকে না 7/2, তাহলে পরিধি কত হবে না 2 × পাই × আর, তাহলে 2 × 22-এর 7 ইন্টু হচ্ছে 7/2, 7 7 কাটে এখান থেকে 22/2 মানে হচ্ছে এখান থেকে 11, তাই তো হচ্ছে না, সরি 11 কোথায়, 11 নয় 22ই থাকবে, কারণ 2 2 কেটে আছে এখান থেকে, তাহলে এখানে 22 থাকবে, 22 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যক্তি প্রতিটি বলছে 20,000 টাকায় দুটো জিনিস কিনছে, বিক্রি করে, তিনি একটা দ্রব্যের উপর তার 15% লাভ হয় আর অন্য দ্রব্যের বলছে 15% ক্ষতি হয়, এই লেনদেনে তার সামগ্রিক লাভ বা ক্ষতি কত? আচ্ছা, 15% মানে কী বোঝায়? 15 বাই হচ্ছে 100, 5 দিয়ে গেল হচ্ছে আমার 3 বাই হচ্ছে 20, অর্থাৎ যদি আমার সিপি হয় প্রথম দ্রব্যের ক্ষেত্রে সিপি হয় 20, তাহলে এসপি কত হবে? 20-র ওপর 3 টাকা লাভ মানে হচ্ছে 23। আর সেকেন্ড দ্রব্যের ক্ষেত্রে কী হবে, যদি 20 হয় আমার সিপি, তাহলে বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে আমার 17 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো বলেছি কি না উভয়ের কিন্তু বিক্রয় মূল্য কিন্তু সেম, তাহলে আমাকে এই দুটোকে সেম করতে হবে। তো আমি এক কাজ করি, এইটাকে বরঞ্চ আমি 17 দিয়ে গুণ করি, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 340, আর এখানে পাচ্ছি আমি 3 17 51 1 5 34, আর 5-এ হচ্ছে এখান থেকে আমাদের 39, মানে 391। 23 দিয়ে গুণ করে পাচ্ছি আমি 23 দুগুণ হচ্ছে 46, মানে 460, আর এখানে পাচ্ছি আমি 391, ঠিক আছে। এখন দেখো প্রতিটা বলছে এখানে হলে লেনদেনের সামগ্রিক লাভ ক্ষতি কত, তাহলে মোট কত হচ্ছে এখান থেকে 2 পাচ্ছি 9 9 18 8 হচ্ছে 1 3 3 6 1 7 782, আর এখানে পাচ্ছি আমি 4 3 7 পাচ্ছি এখান থেকে আমরা 7 আর 100 মানে 800 পাচ্ছি, ঠিক আছে। তো দেখো আলটিমেট কত হচ্ছে এখান থেকে না ক্ষতি হচ্ছে কত না 18 টাকা হচ্ছে এখানে ক্ষতি, ঠিক আছে। তো এখান থেকে 782-র মানটা দেওয়া আছে এখান থেকে কত না এখান থেকে দেওয়া আছে হচ্ছে 20,000, 20,000 ইন্টু 2, কারণ দুটো জিনিস বলেছে এখান থেকে। তাহলে এখান থেকে 18-র মানটা কত হবে এটা বার করলেই হয়ে যায়। তাহলে 40,000 এখানে পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমি 782, আর এখানে পাচ্ছি হচ্ছে ইন্টু হচ্ছে 18, ঠিক আছে। তো 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20,000 তো পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি কত 391। আচ্ছা এটা কি আর কাটাকুটি যায়, 9 দিয়ে 9 দিনে 12 13, তো এটা যাচ্ছে না, আর একটু ভাগ করে দেখতে হবে। তো এখানে পাচ্ছি আমি 36 পাচ্ছি এখানে, আর এখানে হচ্ছে 4টে 0 বাই 391। তো এটাকে আমি কাটাকুটি করি, তো কত দিয়ে যাবে এটা, তো এটা হচ্ছে তোমার 9 দিয়ে খাওয়াই, 391 ইন্টু হচ্ছে 9, 9 একে 9, 9 নং হচ্ছে 81-র 1, হাতে রয়েছে এখান থেকে 8, 3 নং 27, আর 8-এ হচ্ছে এখানে পাচ্ছি আমি 35 19, মানে এখানে পাচ্ছি আমি হচ্ছে 81 পাচ্ছি এখান থেকে আমরা 81 হচ্ছে 810, ঠিক আছে। তো এটা করলে প্রায় 9 2 কাছাকাছি যাচ্ছে, 2 1 2 78, 700। দেখো এটা 92, দেখো 92 দিয়ে আসছে, আবার বলছি এটা ক্ষতি হচ্ছে আমার, তাহলে কোনটা হবে অ্যান্সার এখানে অপশান বি, আর দেখা দরকার নেই, 921 টাকা হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যেটা হচ্ছে আমার ক্ষতির পরিমাণ, কারণ এখানে আমার তো ক্ষতিই হয়েছে, লস হয়েছে এখানে আমাদের। পরের প্রশ্ন, দুটো পাইপ একটা ট্যাঙ্কে বলছে 25 ঘন্টা এবং 25 ঘন্টায় ভর্তি করতে পারে, দুটো পাইপকে একসাথে চালু করা হলে যে সময় ভর্তি করবে তা হলো কত? কী করি আমরা দুটো সময়ের মধ্যে গুণ করে দিই, বাই দুটো সময়ের মধ্যে আমরা কি করি না যোগ করে দিই। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 25 ইন্টু 35, আর এখানে পাচ্ছি আমি 40 করি হচ্ছে 60, 5 পাঁচা 25, 5 12 60, 3 দিয়ে আর কাটাকুটি জায়গা জায়গা নেই, 175 বাই হচ্ছে 12, এটাই থাকবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম বছরের শহরের জনসংখ্যা 10% বৃদ্ধি পায়, দ্বিতীয় বছরে তা 10% হ্রাস পায়, দ্বিতীয় বছরের শেষে জনসংখ্যা ছিল এত, তাহলে প্রথম বছরের শুরুতে জনসংখ্যা কত ছিল? আমি ধরলাম ছিল হচ্ছে এ, এখন এইটার ওপর কী হয়েছে 10% বেড়েছে, মানে 10/100 হয়েছে। আবার এর ওপর কী হয়েছে, এর ওপর আবার কমেছে, তাহলে 1 মাইনাস 10/100, বা এটাকে আমি সরাসরি এটা করতে পারি যে 110/100 একটা, আর একটা হচ্ছে কত না 90/100, এই করে কত হয়েছে এখান থেকে না 473220। তাহলে এর মানটা কত হবে, এখান থেকে দুটো শূন্য কাটে, এখান থেকে 473220 ইন্টু হচ্ছে 100, আর এখানে তলায় হচ্ছে 11 ইন্টু 9 আছে, 11 দিয়ে কাটলে 4 11 হচ্ছে 44 যাচ্ছে এখান থেকে, 3 3 11 3 এইটা, 0 2 0 এইটা, 9 দিয়ে কালো পাচ্ছি আমরা 4 লং 36 পাচ্ছি, এখান থেকে আমি 36 মানে 7 0 7 লং হচ্ছে 63, 8 লং 72 এইটা, তাহলে 4 7 8 তারপরে 3টে 0, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এই ফিগার অনুযায়ী QRS সর্বসম হয় কার সাথে? QRS সর্বসম হবে কার সাথে? দেখো কোনটা সমান, দেখো এই দুটো বাহু সমান, QR আর হচ্ছে PQ সমান, ঠিক আছে। আর এদিকে দেখো RS আর হচ্ছে এখানে PT সমান, আর এখানে QS সমান সমান হচ্ছে QT, ঠিক আছে। তো এখন দেখো কি কি আছে, QR এখানে প্রথমে আছে, তাহলে এখানে QR মানে হচ্ছে এইটা, তাহলে নিশ্চয়ই কোনটা থাকার কথা, নিশ্চয়ই এখানে থাকবে কোনটা, QP থাকার কথা, ঠিক আছে। QP দেখো QP কোথায়, দেখো QP এখানে আছে। আচ্ছা আর এর পর দেখো কি আছে এখানে RS, নামের মধ্যেও কিন্তু লজিক আছে, দেখো না RS মানে এই বাহুটা, তাহলে এবার কিন্তু এদের PT থাকা উচিত, মানে PT দেখো এইটা, তার মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। ছোটোবেলায় কিন্তু আমাদের এটা শেখানো হয় না, বলা হয় যে কোনোভাবে নাম দিলেই হয়, কিন্তু লজিক অনুযায়ী কিন্তু এখানে প্রতিটা বাহুর মান ধরে ধরেই করা আছে এখানে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে দেখো বলছে মান নির্ণয় করতে হবে 9.467777 এইভাবে যাচ্ছে, সেখান থেকে 2.467777 এইভাবে যাচ্ছে। তো এটা আমি আগে বিয়োগ করে দিই, কত পাচ্ছি এখান থেকে আমি 7 পাচ্ছি, বাকি দেখো সব তো শূন্য হয়ে যাচ্ছে এখান থেকে, তাই না? পয়েন্ট এখানে 4.467777 যোগ করলে পাচ্ছি এখানে আমি 11.4677 এইভাবে যাচ্ছে। তার মানে বলতে পারি এটা আমি যে এইটা হচ্ছে রিপিট হচ্ছে, তার মানে 11467 এইটা আমি সংখ্যাটা নিচ্ছি, সেখান থেকে 1146 আমার এখান থেকে বাদ যাচ্ছে, ঠিক আছে, 46, হ্যাঁ এটা বাদ যাচ্ছে, বাদ যাচ্ছে, তলায় কী হবে এখান থেকে 9, এখানে পাচ্ছি আমি 9 পাচ্ছি, আর হচ্ছে কটা পাচ্ছি 9 এখান থেকে, না দুটো পাচ্ছি তো নাকি, না দুটো না একটাই পাচ্ছি, কারণ এখানে 7টা রিপিট হচ্ছে, 7টা রিপিট মানে 7-এর মধ্যে পৌনঃপুনিক, 7 হচ্ছে এইখানে থাকছে, 9 দুটো 0। তো এইটাকেই আমি বিয়োগ করে দেখি কত হয় এখান থেকে, 11467 আর এখান থেকে 1146, এখানে পাচ্ছি আমি 1, এখানে পাচ্ছি আমি 2 3 1 0 3 2 1, 10321 বাই হচ্ছে 900। তো এটাই হবে অ্যান্সার, একটু বিচ্ছিরি মতো, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ক্লাসে বলছে 50 জন স্টুডেন্ট আছে, বালকের সংখ্যা বালিকার তুলনায় 10 বেশি, ধরলাম গার্লসদের সংখ্যা হচ্ছে এক্স, তাহলে এখানে বালকের সংখ্যা কত হবে না এক্স প্লাস 10 হবে। এখন এই দুটো মিলিয়ে কত হবে না 50 হবে, অর্থাৎ 2x plus 10 equal to হচ্ছে এখান থেকে 50, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 40 বাই 2 ইকুয়াল টু কত হচ্ছে এখানে 20। ক্লাসে বালকের সংখ্যা কত হবে এখান থেকে না 20 যোগ হচ্ছে 10 ইকুয়াল টু কত হবে এখান থেকে না 30 হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 450, 1500 এবং 1650-এর মধ্যে বলছে এখানে গসাগু কত হবে। তো দেখো এখানে 150 ইন্টু 3, তারপর দেখো 150 ইন্টু 10, তারপর দেখো 150 ইন্টু হচ্ছে 11। তো একমাত্র মিল কি আছে এখানে 150, আর এটাই হবে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
তো এখানে বলছে 3x² minus 4 √3x plus 4 equal to 0 দ্বিঘাত সমীকরণে আছে কি? দেখো a x square plus b x plus c equal to 0 সাথে কম্পেয়ার করছি, তাহলে এর মানটা হচ্ছে এখান থেকে 3, বির মানটা হচ্ছে এখান থেকে -4 √3, সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, তাহলে এখান থেকে বি স্কোয়ার মাইনাস 4 এসির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 4 4 16 3 হচ্ছে এখান থেকে 48, 4 এসি মানে হচ্ছে 4 ইন্টু 3 ইন্টু 4, 16 3 হচ্ছে 8 মানে 0, 0 মানে কী হচ্ছে দুটো সমান বাস্তব বীজ, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এটা বর্গাকার প্লটের ক্ষেত্রফল বলছে 2916, তাহলে প্রতিটা ধারের ক্ষেত্রফল কত হবে এখান থেকে 2916-এ রুট করে দাও, 5-এর স্কোয়ার হচ্ছে এখান থেকে পাচ্ছি 25 মানে 416, 5-এর দ্বিগুণ হচ্ছে এখানে আছে 10, তাহলে 4 দিয়ে যাবে এটা, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 54 হচ্ছে এক একটা ধারের দৈর্ঘ্য, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 3a plus 4b plus 5c তার হচ্ছে বিস্তৃতি কী হবে? তবে কী হবে দেখো 9a square এখানে হবে 16b square এখানে হবে 25c square, 3 4 12 2 হচ্ছে 24 ab, 4 5 20 into 2 মানে 40 bc, 3 5 15 2 হচ্ছে 30 ac। তো অপশান কোনটা হচ্ছে এখানে? অপশান হচ্ছে বিটা হচ্ছে, তাই না? 25 24 40 30, হ্যাঁ ঠিকই আছে, অপশান বি। পরের প্রশ্ন বলছে এখানে বৃহত্তম যে সংখ্যা দিয়ে এইটা এইটা এবং এইটাকে ভাগ করা হলে 1 3 2 ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? প্রথমে হচ্ছে 1876 থেকে আমি আগে একটাকে বাদ দিয়ে দিই, তাহলে 1875 পাচ্ছি এখান থেকে আমরা। 12,503 থেকে এখান থেকে আমি 3কে বাদ দিয়ে দিচ্ছি, কত পাচ্ছি এখান থেকে আমি 12,500 পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা, আর এখান থেকে 6877 থেকে 2 বাদ দিয়েছি, কত পাচ্ছি এখানে আমি 6875 পাচ্ছি। তো এখানে বলেছি কি আমাদের এখান থেকে দেখো গসাগুটা বার করতে হবে, তাহলেই তো হয়ে যায়। 1875 এটাকে আমি একটু ভাগ প্রক্রিয়ায় করি, 75 4 দিয়ে যাবে না 3 দিয়ে যাবে, 3 75 হচ্ছে 225, 3 18 54 পাচ্ছি এখান থেকে, 5625 পাচ্ছি এখান থেকে আমি, 5 5 0 5 পাচ্ছি এখান থেকে, পাচ্ছি এখানে হচ্ছে আমার 1250, 1250 মানে 1875, এটাকে আমি 1 দিয়ে খাওয়াল হচ্ছে 1850, 1250 মানে 2 5, এখানে পাচ্ছি 6, এটা দিয়ে কিন্তু ভাগটা পুরো মিলে যায়। আর দেখো এটাই পার্টিকুলার অপশানেও আছে, তাহলে অপশান কী হবে এখান থেকে? অপশান বি হবে, এর থেকে ছোটো তো নেই, আর চেক করা দরকার নেই। 625 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে এটা স্কুল ক্রিকেট দলের 9 জন সদস্য বলছে ওজন হচ্ছে এত এত বলে দিয়েছে এখানে, বলছি গড় ওজন যদি 56 হয় তাহলে এক্সের মানটা কত? 50 আছে এখানে, 63 আছে, এক্স আছে 62 আছে, 64 আছে, 48 আছে, 51 আছে, 55 আছে, 48 আছে। গড় ওজন কত বলছে এখানে 56। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি এখানে -8 কম, এখানে হচ্ছে -1 কম, এখানে হচ্ছে -5 কম, এখানে হচ্ছে -8 কম। আচ্ছা এখানে আবার +8 বেশি আছে এখান থেকে, আচ্ছা এখানে আবার +6 বেশি আছে, এখানে আবার +7 বেশি আছে, এখানে আবার -6। তো এটা এটা কেটে যাচ্ছে এখান থেকে।
8 8 এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকছে হচ্ছে +7, আর এখানে পড়ে থাকছে 8 5 13, 1 হচ্ছে 14, মানে -7 কম আছে। তাহলে মেকআপ দিতে হলে কোন কে দেবে মেকআপটা না এক্স দেবে, অর্থাৎ 56 তার কমসে কম ছিলই, এখন এখানে 7 ঘাটতি আছে মানে 7 তার সঙ্গে আছে, মানে 63 হচ্ছে এখানে আমাদের এক্সের মান। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ব্রোঞ্জের দ্রব্য যা ধার্য মূল্য হচ্ছে কিনা 1000 টাকা রয়েছে, একটি উৎসবের মরশুমে বিক্রয়ের সময় পরপর 3টে ছাড়ের পরে এটা বিক্রি করা হয়। উৎসবের মরশুমে কোনো গ্রাহক দ্রব্যটি কিনলে তাকে কত টাকা দিতে হবে? তাহলে 1000 টাকা রয়েছে ধার্য মূল্য, তিনখানা ছাড়, একটা হবে 20% মানে হচ্ছে 80/100, তারপর হবে কত না 70/100, তারপর হবে এখান থেকে 90/100। এক কাজ করবো আমরা তিনটে সংখ্যাকে আগে গুণ করি, 8 লং 72, আর সাথে কত হচ্ছে 7 দুগুণে 14 4, হাতে হচ্ছে 1 50, 504, এটাই অ্যান্সার হবে। 504 অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, সব শূন্য এখানে কেটে যায়। পরের প্রশ্ন, একটা ক্রিকেট ক্লাব 12টা ব্যাট এবং 18টা বল 2100 টাকা দিয়ে কিনছে, কিছুদিন পর একই প্রকৃতির 8টা ব্যাট এবং 22টা বল কিনছে 1900 টাকাতে। বলছে ব্যাটের মূল্য কত? তাহলে 12টা ব্যাট আর হচ্ছে এখান থেকে 18টা বল, এটাকে আমি BALL দিয়ে লিখি, তো এখানে কত হবে না 2100। 8টা ব্যাট আর এখান থেকে 21টা বল কত দিয়ে কিনছে এখান থেকে না 1900 দিয়ে কিনছে, ঠিক আছে। তো এক কাজ করি, আমি এক কাজ করি, এইটাকে বরঞ্চ 2 দিয়ে গুণ করি আর এইটাকে বরঞ্চ আমরা 3 দিয়ে গুণ করি। তাহলে এখানে পাচ্ছি আমি হচ্ছে 24 বি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 36 বল পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমরা 4200 পাচ্ছি, এখান থেকে 3 দিয়ে করে হচ্ছে 24 বি, এখানে পাচ্ছি আমি 66 বল পাচ্ছি, এখান থেকে আমরা 3 19 কত হচ্ছে এখানে 57, মানে 5700 বিয়োগ করছি এখান থেকে আমরা, বিয়োগ করলে কী পাচ্ছি এখান থেকে আমরা 36 আর 66 বিয়োগ করলে হয় এখান থেকে 30 বল ইকুয়াল টু কী হবে, মাইনাস রয়েছে একটা এখান থেকে 0 0 5 আর এখানে হচ্ছে 1, এটাও মাইনাস। তোর বল কত হচ্ছে, এক একটা বলের দাম কত হচ্ছে এখান থেকে না এখানে 0 0 কালে 50 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এবার যে কোনো একটা জায়গায় বসাও, সাপোজ আমি এখানে বসাচ্ছি, তাহলে কত হবে এখানে 12টা ব্যাটের দাম হবে 18 ইন্টু হচ্ছে 50, আর এখান থেকে পড়ে থাকছে কত না 2100, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 900 পাচ্ছি, মানে 12 বি পাচ্ছি এখান থেকে আমি 900, মানে পাচ্ছি কিন্তু আমি 1200, তাহলে বির মানটা পাচ্ছি কিন্তু আমরা 100। তাহলে এক একটা ব্যাটের দাম কত হচ্ছে এখান থেকে না 100 টাকা করে হচ্ছে এক একটা ব্যাটের দাম। পরের প্রশ্ন বলছে এখানে এইটার বলছে ধনাত্মক বর্গমূল, আগে আমরা করি 2 প্লাস √3, তলায় কে আছে না 2 মাইনাস √3 আছে, 2 মাইনাস √3 আছে এখান থেকে, এখানে আছে আমাদের 2 প্লাস √3 প্লাস হচ্ছে 11, এইটার আমাদের রুট করতে বলেছে, পরে করছি। দেখো এখানে লসাগু করি আমি 2 প্লাস √3 আর এখানে হচ্ছে 2 মাইনাস √3, ওপরে কী হবে এটা 2 plus √3 square plus 2 minus √3 তার হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে 11। এখন এটা মানে হচ্ছে 2 into a square plus b square মানে 2 স্কোয়ার, আর এটা হচ্ছে এখানে √3 তার হচ্ছে স্কোয়ার। এখানে পাচ্ছি কত আমি 4 মাইনাস 3 মানে 1 পাচ্ছি, এখানে হচ্ছে 11 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে 4 3 7, 7 দুগুণে 14 প্লাস হচ্ছে 11 মানে 25 পাচ্ছি। এখন বলছি কি না এইটাকেই রুট করতে হবে, তো রুট করলে কত পাবো এখান থেকে আমরা 5 পাবো। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় বলেছে এখান থেকে, মান নির্ণয় বলছে কি এখানে কস স্কোয়ার 12 বলেছে, cos square 12, cos square 23, cos square 12 degree, আর এখানে আছে কস স্কোয়ার হচ্ছে 23 ডিগ্রি। তলায় কি আছে এখান থেকে না 2 কমন তুললে দেখো পাচ্ছি এখান থেকে আমরা সাইন স্কোয়ার 78, আর এখানে পাচ্ছি আমি সাইন স্কোয়ার 67। এখন দেখো এই কসটাকে চেঞ্জ করা যায় না, কীভাবে চেঞ্জ করবো আমরা? 90 থেকে 78 বিয়োগ করলে পাচ্ছি 12, আর কস স্কোয়ার মানে এখানে 90 থেকে 67 বিয়োগ করলে পাচ্ছি আমরা 23। তলায় যা আছে থাক, এটা সাইন স্কোয়ার 78 যেরকম আছে থাক, আর এখান থেকে সাইন স্কোয়ার 67টা যেরকম আছে এখান থেকে থাক। এখন এটা মানে কী বোঝাচ্ছে, এখান থেকে বোঝাচ্ছে এটা সাইন স্কোয়ার 78 বোঝাচ্ছে, আর এখানে বোঝাচ্ছে হচ্ছে সাইন স্কোয়ার 67 ডিগ্রি। তলায় 2 আছে আর ওপরে এক্স্যাক্ট সেম নিচে আছে, কাটাকুটি হয়ে গিয়ে কী পড়ে থাকে এখান থেকে 1-এর 2 পড়ে থাকে না। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বদ্ধ ঘনকের বৃহত্তম কর্ণ দৈর্ঘ্য হচ্ছে 10√3 সেমি, এটার বলছে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখান থেকে। তাহলে দেখো এখানে পাচ্ছি আমরা এ √3 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 10√3, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 10, তাহলে সমতলের ক্ষেত্রফল মানে 6 এ স্কোয়ার হবে, তাহলে 6 ইন্টু 10 স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা 600, 600 মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4 বছর আগে রাজেশের বয়স ছিল নরেশের দ্বিগুণ, 3 গুণ, তাহলে আমি এখানে রাজেশ ধরছি, এটা হচ্ছে নরেশ। যদি 1 থেকে থাকে তাহলে এটা হবে 3, কখন এটা প্রেজেন্টের থেকে 4 বছর আগে, 4 বছর পর তখন তার বয়স নরেশের দ্বিগুণ হবে, অর্থাৎ 2:1 হবে 4 বছর পর বর্তমান থেকে। তো দেখো এখান থেকে কি পার্থক্য, দেখো 3 থেকে 1-এর মধ্যে পার্থক্য কত না 2, আর এখানে ডিফারেন্স তো 1, কোনো যায় আসে না, তো এটা 3:1ই থাকবে, 2 দিয়ে গুণ করে দিই তাহলে 4:2। দেখো 3 থেকে 4, 1 থেকে 2, দেখো 1 করে পাল্টাচ্ছে এখান থেকে, কেন পাল্টাচ্ছে না এই 4 এই 4 8 বছরের পার্থক্যের জন্য, তাহলে 1 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 8 বছর। রাজেশের বর্তমান বয়স কী হবে? প্রথমে হচ্ছে আমরা এখানে 3-এর মানটা বার করে নিই, তাহলে 3-এর মানটা কত হবে এখান থেকে না 3 ইন্টু 8, 3 আসছে হচ্ছে 24, 4 বছর আগে রাজেশের বয়স। তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে কিন্তু আমাকে এখানে 4 যোগ করতে হবে, এটা হবে এখান থেকে 28, 28 হচ্ছে এখানে আমার রাজেশের বর্তমান বয়স। পরের প্রশ্ন, বার্ষিক 6.14% সহসুদের হারে বলছে এক নির্দিষ্ট অঙ্কের টাকা দ্বিগুণ হতে কত বছর লাগবে? তাহলে পি থেকে হবে হচ্ছে 2P, তার মানে পি টাকা হচ্ছে এখান থেকে সুদ, পি টাকার ওপর 25-এ 4 হচ্ছে রেটে, টি টাইমে বাই হচ্ছে 100, তাহলে টির মানটা এখানে কত হবে না 400 বাই হচ্ছে 25, 25-কে 25 পাচ্ছি এখান থেকে 150 মানে এখানে পাচ্ছি আমি 6, তাহলে 16 বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে কি না গাণিতিক গড় বলেছে 2.5 2.5 এখান থেকে হয়ে গেল 5, 6.5 আর 4.5 মিলিয়ে হচ্ছে কত 10 1 হচ্ছে 11, 5 হচ্ছে এখান থেকে 16 পাচ্ছি এখান থেকে আমরা, 16 3 19 1 হচ্ছে 20, আর বাই কত হবে না 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, এখানে পাচ্ছি আমি 16 20 হচ্ছে 36 বাই 6 মানে পাচ্ছি এখানে আমরা 6, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল বিক্রি দেখানো হয়েছে 2019 থেকে 2020-তে ব্র্যান্ড এস এর বিক্রি বৃদ্ধি বলছে কত শতাংশ, 19 থেকে 20-তে 401 থেকে কত হচ্ছে না 401 থেকে 19 থেকে 20, তো এটা তো হ্রাস পাচ্ছে তাই না, বিক্রি বৃদ্ধি বা হ্রাস হবে এটা কত শতাংশ, 401 থেকে দেখো 255 হয়ে গেছে না, কত কমেছে 5, এখানে 6 পাচ্ছি, এখান থেকে আমরা 6 5 একে 6 4 146 কমে গেছে। তাহলে 146 কমেছে কতর ওপর, 401-এর ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর কত কমেছে, তো দেখো এটা আমি বলতে পারি যে 146কে আমরা 4 দিয়ে ভাগ করবো, কারণ এটা দুটো ঘর 100, তলায় না মানে কী হয় এটা 4.01 হয়, যা কিন্তু প্রায় আমার 4-এর কাছাকাছি। দেখো 4 3 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমি 3 4 12, 2 6 4 6 24, দেখো 36 পয়েন্ট সামথিং হচ্ছে না, যেটা হচ্ছে আমাদের অপশান বি হবে, ঠিক আছে। এখানে বিক্রি বৃদ্ধি হবে না, বৃদ্ধি বা হ্রাস কত শতাংশ, এটা কী হবে না হ্রাস 36%-এর কাছাকাছি, ঠিক আছে। আর দেখো নেক্সট কী বলছে এখানে দ্বিঘাত সমীকরণের আছে কি, দেখো একইভাবে এটা আমি কি করতে পারি কম্পেয়ার করলে এর মান হচ্ছে এখান থেকে 1, বির মান হচ্ছে এখান থেকে 7, সির মান হচ্ছে এখান থেকে -60, তাহলে এখান থেকে বি স্কোয়ার মাইনাস 4c মানে বি স্কোয়ার মানে হচ্ছে 7-এর square minus 4 into a into -60। দেখো যাই হোক না কেন সেটা তো গ্রেটার দেন 0 হবে, তার মানে কী হচ্ছে এখানে দুটো বাস্তব এবং অসমান বীজ, এখান থেকে আসছে তোমার 240 আর এখান থেকে হচ্ছে 49, মানে 289, যা হচ্ছে আমাদের এখানে গ্রেটার দেন 0, তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আর এর লাস্ট অঙ্ক কী বলছে এখানে 14.95, 95 মানে হচ্ছে এখানে ধরে নাও এটা 15 ধরলাম, এটা ধরলাম 3, তো 27কে ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 9 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 36, এখানে পাচ্ছি আমি 12, তাহলে 135, আর এখানে পাচ্ছি আমি 24 পাচ্ছি, বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 111। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।